তো বস এখন ঘড়িতে টাইম হচ্ছে ঠিক এগারোটা পঁয়ত্রিশ, আর আমি এখন একদম রেডি হয়ে গেছি। তো আজকে অনেক দিন বাদ ভ্লগ করছি। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে ওই যে ওখানে ল্যাপটপ, এখানে ব্যাগ, এখানে মিল্টনের বোতল, এখানে দুটো ব্যাগ প্যাক করা হয়েছে, এখানে রাকস্যাক, এখানে কিছু ইয়ারফোন আছে, সব এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এদিকে পাওয়ার ব্যাংক একটা ঢুকে আছে নিচে, এখানে ইয়ারফোন। আর এখন আমি রেডি একদম হয়ে গেছি। তো এখন আজকে আমি যাচ্ছি, আমি আর আমার একটা বন্ধু singur এ যাচ্ছি। আমার একটা অ্যাপেলের মাউস ছিল, সেই মাউসটা আমি একজনকে সেল করে দিয়েছি, তো সে ওখানে নিতে আসবে। এখন ঘড়িতে এগারোটা ছত্রিশ হয়ে গেছে, তো আমাকে আধা ঘন্টার মধ্যে আমাকে singur পৌঁছাতে হবে। তো যতটা পারি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। আর চলো বাইকে moto vlogging সেট আপে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমি বেরিয়ে পড়েছি, আর আমার বাইকটা বাইরেই আছে, এখান থেকে নেব। এই যে আমার বাইক, বিসমিল্লাহ রহমান রহিম। তো ফাইনালি আমি এখন মেন রোডে চলে এসেছি, আর এখান থেকে আমি যাব হাই রোডে ওঠার জন্য nh2 two. এখন এনএইচ টুটা কত হয়েছে ঠিক আমার মনে নেই, তো এখন আমরা এনএইচ টুই বলছি, nh2 ধরে নেবো, তো ওখান দিয়ে যাব। তো এখন ওই আমার মহেশাপুরে আমার বন্ধুটা দাঁড়িয়ে আছে, ওকে ওখান থেকে নেব, নিয়ে আমরা দুজনে মিলে চলে যাবো ওখানে। তো ওকে বললাম রেডি হয়ে যেতে, আশা করছি ও রেডি হয়ে গেছে, জানি না ও কখন রেডি হবে। তো ওকে ওখান থেকে তুলবো, তুলে নিয়ে আমি আর ও দুজনে মিলেই যাবো singur এ। দাদা আমাকে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা আগে ফোন করেছিল, আর এখন ঘড়িতে হচ্ছে এগারোটা সাতচল্লিশ, আমি আরও লেট হয়ে গেলাম বেরোতে বেরোতে। তো এখন মোটামুটি যাওয়া যাক ওখানে। ফাইনালি আমরা চলে এসেছি। এই যে এটা আমাদের মহেশ্বরপুর স্কুল, আর সামনেই হাইওয়ে। এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই নিচে দিয়ে এখন সব কিছু পাস করানো হচ্ছে। আর আমি এখানে রোডটা ধরে নিই, ওর ও কোথায় আছে একবার ফোনটাও করে নিই, দেখি এখানে আছে কি। তো আমি ওকে নিয়ে বেরিয়ে যাবো। এই যে রাস্তায় কত ভিড় দেখেছো, একদম সব বাইপাস দিয়ে পাস করাচ্ছে, ওপরে ব্রিজে কাজ হচ্ছে তাই। আর আর ভাই এখানে তো নেই, দেখি একবার দাঁড়িয়ে ফোনটা করি এখানে।
A few moments later.
কি বলবো, কি বাজে ছেলে বলো দেখি নেই, সেই থেকে ফোন করছি, ফোনটা তো একদম রিসিভ করছে না, এখন তুলে বলছে বাড়িতে আসো। আর ওই দিক থেকে দাদাকে ফোন করলাম, দাদা বলছে এখন হিন্দ মোটর ঢুকে গেছে। আর আমি দাদাকে মিথ্যে মিথ্যেই বললাম যে রাস্তায় রাস্তায় আছি অবশ্য, কিন্তু তাড়াতাড়ি তো যেতে হবে, দেখি ওকে বাড়ি থেকে তুলি নিয়ে বেরোই।
Two thousand years later.
পাঁচ হয়ে গেল, এখনো আসার নাম নেই। এই আসছে লেট লাতি পেনশন, এই যে কেমন নাচ করতে করতে আসছে, যারা কত খুশি। চলো আমরা এখন এখান থেকে বেরোই তাড়াতাড়ি। ফাইনালি আমি এখন হাই রোডে উঠে পড়লাম, আর এই বন্ধু আমার পিছনে বসে আছে। খুব তাড়াতাড়ি এসেছে ভাই, বলার কিছু নেই, এত তাড়াতাড়ি এসেছে আর কিছু বলারই নেই, সত্যিই বলার নেই। তো আমরা এখন এই nh2 two, এখন nh2 two এর নাম চেঞ্জ হয়ে গেছে, nh2 two এখন কত হয়েছে ঠিক আমার মনে নেই। তো এটা ধরি এখন যাব আমরা singur. তো singur যাই চলো ততক্ষণ। আর হাইওয়েতে এখন প্রচুর কনস্ট্রাকশানের কাজ হচ্ছে, চারিদিকে ডাইভারশন করা আছে, এদিক দিয়ে যাও ওদিক দিয়ে যাও, ঝামেলার গাদা। তো ফাইনালি আমরা এখন গোবিন্দপুর ঢুকবো ঢুকবো ঠিক। আর এই যে দেখতে পাচ্ছ খালি ইন্ডাস্ট্রিয়াল পার্ক, রোডটা চওড়া হচ্ছে বলে চারিদিকে শুধু এখন industrial park, factory, petrol pump, মানে যাবতীয় জায়গা ফাঁকা ছিল সেগুলো সব এখন কিছু না কিছু কাজে ব্যবহার হচ্ছে। বন্ধু এখন ঘড়িতে বাজছে বারোটা বারো, আর আমরা এই গোবিন্দপুর ক্রস করলাম। গোবিন্দপুর আর আমরের যে মোড়টা, তো এইদিকে দেখো রাস্তাটা মোটামুটি কমপ্লিট করে দিয়েছে, তিনটে লেন। আর রাস্তায় এখনও তোমরা আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর দেখতে পাবে। তো যারা আমার ভাইরা আর দাদারা এই রাস্তা দিয়ে রাইড করো, সানডে রাইড, তারা একটু চোখ কান খোলা রেখে যাবে, মানে বাইকের স্পিড অনেকটাই থাকে তখন, তোমরা সবাই জানো। আর এরকম ধরা আটলান্টিক মহাসাগরে আর ভারত মহাসাগরে পড়ে তাহলে মোটামুটি জানো কেমন বিপদটা হতে পারে। তো সবাইকে এটাই বলবো, তোমরা সেফটির সাথে চালাবে আর একটু দেখে শুনে ক্রস করে আমরা এগিয়ে যাই। আর হ্যাঁ, এই সামনে দেখবে কিছু একটা, মানে সামনে একটা রোডটা যে এতটা চওড়া আছে সামনেটা, খুব সুন্দর লাগে ভিউটা। আমি সেজন্যই ক্যামেরাটা অন করে রাখছি এখানটা, তোমরা ভিউটা দেখতে পাবে, জাস্ট অসাম, মানে বলবো কি খুব সুন্দর লাগে। জানি না ক্যামেরায় কতটা ক্যাপচার করতে পারবে, কিন্তু এখানে যে ভিউটা আছে না, এই সামনে রোডটা খুব ভালো লাগে। এইখান দিয়ে যে ওপর দিয়ে একটা ইলেকট্রিক তার গেছে। কি ব্যাপার রাস্তায় এত ভিড় কেন? বাপরে, সামনে এটা কি এত বড়, বাপরে বাপ, কি এটা?
ট্রান্সফরমার
এটা কি এত বড়?
ট্রান্সফরমার কোনো এর হবে অফিসের বা কোম্পানির ফ্যাক্টরি,
সেই তো,
পুরো জ্যাম লাগিয়ে দিয়েছে ওখানে।
বাপরে বাপ।
काहे को इतना बड़ा लेके घूम रहा हो यार?
Two thousand years later.
তো ফাইনালি আমরা দাদাকে ফোন করলাম, বললো singur স্টেশনে এসে গেছে, আর আমরাও যাচ্ছি। এই যে ওইখানে শ্যামা পূজার একটা যা হোক কিছু বেরিয়েছে, এই যে সবাই আছে। তো আমরা এই ডান দিক দিয়ে নিয়ে নেব, ডান দিকে ইন্ডিকেটার দিয়ে দিয়েছি, এটা দিয়ে আমরা সিধা বেরিয়ে যাব।
ফাইনালি আমরা ভিড় থেকে বেরোলাম। ও ওখানে যা জ্যাম লেগেছিল ভাই। আর এখানে আবার একটা রোড ক্রস করতে হবে, এটা ক্রস করে ওইদিকে স্টেশনের দিকে রাস্তাটা চলে যাচ্ছে। মোটামুটি মার্কেটে ভালোই ভিড় আছে, কালী পুজোর বাজার, লোক বেরিয়েছে অনেকেই কোনো না কোনো দরকারে। আর এখানটাই জগদ্ধাত্রী পুজো ভাই বিরাট হয়, ঠিক এই জায়গাটায় আমি একবার এসেছিলাম। এইখানটায় জগদ্ধাত্রী পুজো বিশাল হয়, মানে সাইডে কিছু দেখা যাবে না, দোকান বাজার, শুধু লাইটিং প্যান্ডেল এসবই এখানটায় থাকবে মোটামুটি। আমি দেখেছি, জানি না এবারে কেমন করবে, এনাদের কেমন ধর থিম চেঞ্জ হয়। ওই যে সামনে যে ওই রাস্তাটা আছে, ওই রাস্তাটা আমাকে টপকে ওই পাড়ে যেতে হবে, ওটা দিয়ে স্টেশন যাওয়ার রোড আছে। তো আমি চলে যাই এটা দিয়ে একদম ওপারে চলে যাব। ফাইনালি এখন ঘড়িতে টাইম হচ্ছে বারোটা তিরিশ, সাড়ে বারোটা। আর আমরা স্টেশনের কাছে চলে গেছি। এই যে এখানে এই যে জমজম biriyani, কিছুদিন আগে এখানে আনলিমিটেড biriyani দিচ্ছিল। আর এটা দিয়ে আমরা একদম বাঁ বাঁ দিকে চলে যাব স্টেশনে, কারণ এদিকে বাইকটা রাখার জায়গা আছে। দাদা জানি না কোন স্টেশনে নামবে কোন দিকটায়, তো আমি এটা দিয়ে চলে যাব একদম স্টেশনের সাইড দিয়ে। এই চললাম, ঠিক আছে, একদম দাদার সাথে দেখা করে কথা বলছি।
A few moments later.
উনি দাঁড়িয়ে আছে, যে কথা বলছি, আমি ঠিক চিনতে পারছি না, ফটোটা দেখেছি, একবার কল করে নিই।
এটা এটাই
এটাই সামনে দাঁড়িয়ে আছি বাইকে, এদিকে এদিকে দাদাকে আমরা পেয়ে গেছি।
ফাইনালি আমাদের এখন এখানে দাদার সাথে কথাবার্তা সব কিছু দেওয়া নেওয়া কমপ্লিট হয়ে গেছে। দাদার সাথে কথা বললাম, খুব ভালো লাগলো, অনেক চেনা পরিচিত বেরোলো, দাদা অনেক ফ্রেন্ডলি ব্যবহার করলো, আর আমারও পেমেন্ট মিটে গেছে। দাদা তুমি কিছু বলবে?
বলবো প্রথমত পেমেন্টের থেকে বড় কথা ভাইয়ের সাথে আলাপ হয়ে ভালো লাগলো, ঠিক আছে। আরেকটা ভাই এখানে আছে, এর সাথে আলাপ হয়ে খুব ভালো লাগলো।
তবে দাদার একটা বিরাট কাহিনী, দাদাকে আমি ফোন করছি, আমার বন্ধুটা হাত তুলে নাড়া দিচ্ছে, দাদা বলছে ফেসবুকে দেখেছিলাম অনেকটা মোটা মতো, তো আজকের মধ্যে এত রোগা কি করে হয়ে গেল।
মোটা লাগছে এরকম।
তো চলো দাদা বাড়ি চলে যাবে, আর দাদাকেও হ্যাপি Diwali.
হ্যাপি Diwali সবাইকে, হ্যাপি Diwali. আর তোমাদের দুজনকে হ্যাপি Diwali, ভালো করে কাটাও।
তো চলো আমরা পরে তোমার সাথে কথা বলছি। দাদা চলে যাচ্ছে, আর আমরা এখানে বাইক নিয়ে এখান থেকে একদম আমরা বেরোবো। তো চলো যা যাক।
রহমান রাহিম। তো চলো বেরোনো যাক। এখন ঘড়িতে বেজে গেছে ঠিক একটা পনেরো। দাদা ট্রেন পেয়ে গেছে, চলে গেছে। আর আমরাও এখান থেকে বাইকটা ঘুরিয়ে নিই, দিয়ে এখান থেকে বেরিয়ে যাই।
পুরো বাঁদিকে singur station, আর এটা দিয়ে আমরা বেরিয়ে যাবো একদম। এটা দিয়ে আমরা ডান দিকে চলে যাবো। ইন্ডিকেটার আমি দিয়ে দিয়েছি মোটামুটি। আর দাদা সত্যি খুব ভালো, দাদার সাথে আর কি বলবো, কথাবার্তা বলে এত ফ্রেন্ডলি ব্যবহার দাদার, মানে বলে বোঝাতে পারবো না যে কোনো মানুষের সাথে হঠাৎ করে পরিচয় হয়েও কেউ এতটা ক্লোজলিভাবে মিশতে পারে। ফাইনালি আমরা রোডে উঠে পড়েছি, আর আমরা আসার সময় এলাম নিচের একটা মানে গ্রামের মধ্যে দিয়ে, singur এর বাজারের ভিতর দিয়ে। আর আমরা এখন রোড ধরে নিয়েছি এটা দিয়ে, মানে এটা একটা ফ্লাইওভার, এটা দিয়ে নিচে নামবো, নিচে N H nineteen, sorry N H two বলে বলে অভ্যাস হয়ে গেছে, তাই এনএইচ টুই বেরোচ্ছে। আর এনএইচ নাইনটিন ধরবো আমরা, এনএইচ নাইনটিন দিয়ে একদম সিধা বাড়ি চলে যাবো। আর এই যে আমি ইন্ডিকেটার দিয়ে দিলাম, আর এই যে এটা দিয়ে আমরা বেঁকে যাবো এনএইচ নাইনটিন। এই যে এনএইচ নাইনটিন যাচ্ছে, দেখতে পাচ্ছ এনএইচ নাইনটিন। আর এইখানেই একটা আছে মানে খুব ফেমাস, আর খাবারও খুব টেস্টি বানায়। এই যে এখানে যে হোটেলটা দেখতে পাচ্ছ, এই যে হোটেল নবান্ন, এই নবান্ন হোটেলটা খুব মানে সবাই আসে, আমি একদিনও আসিনি, ঠিক আছে। আর শুনেছি খুব ভালো বানায়, আরে যেটা সত্যি সেটাই বললাম। হ্যাঁ সবাই আসে, আমি এখনও পর্যন্ত একবারও আসিনি। আর দেখি একবার আসার তো ইচ্ছা আছে। আর মোটামুটি আমরা এনএইচ নাইনটিন মোটামুটি না একদম পারফেক্ট, এটাই এনএইচ নাইনটিন। এনএইচ নাইনটিনে আমরা চলে এসেছি। এই যে তিনটে লেন এদিকে কমপ্লিট হয়ে গেছে রাস্তা একদম। আর এই যে শ্যামলি ছুটছে, মানে শ্যামলি মানে শ্যামলি বাসটা ছুটছে, অন্য কিছু কেউ ভাববে না, ঠিক আছে। আর আমরাও ছুটছি, ঠিক আছে। তো দেখি শ্যামলির পেছনে ছোটা যায় কতটা জোরে, কিন্তু বেশি জোরে যাবো না, ঠিক আছে। তো ফাইনালি এখন আমরা এসে গেছি মহেশ্বরপুর, আর এইটা দিয়ে আমরা নিয়ে নেব নিচে, আর আমরা যাবো না ওপরে। এনএইচ নাইনটিন ছেড়ে দিলাম, দিয়ে আমরা মহেশ্বরপুরে ঢুকে গেলাম। এই যাবো বন্ধুকে আমার রাখতে বাড়িতে, রেখে আমি যাবো ওখান থেকে বাড়ি। বাড়ি গিয়ে এখনও আমার চান খাওয়া বাকি আছে, যেগুলো করতে হবে। আর ব্লগটাকে আমাকে এন্ড করতে হবে, ওকে আগে নামাই, তারপরের কথা পরে হচ্ছে তোমাদের সাথে। বাই বাই, আসলাম, চলো বিকেলে দেখা হবে। তো ফাইনালি এখন ঘড়িতে বাজছে একটা পঁয়তাল্লিশ, আর আমরা আমাদের রোডে, মানে আমার যে বাড়ি যাওয়ার পথ, সেই পথে আমরা এসে গেছি, মানে আমি সরি আমি চলে এসেছি।